হ্যালো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে বললাম গজারি বনে, সাথে আছে আমাদের ইব্রাহিম ভাই এবং আরিফ ভাই। আমরা আসলাম এই বনে ঘুরতে, একটু ঘোরাঘুরি করতে। আরিফ ভাই, কেমন লাগছে আপনার? আর আপনাদেরকে দেখাতে এখানে চেষ্টা করব আজকে শেয়াল এবং বানর দেখানোর জন্য। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউবের পাশাপাশি ফেসবুকে দেখতেছেন, অবশ্যই আপনারা ফলো করবেন, লাইক করবেন এবং আমার এই ভিডিওটিতে আপনারা কমেন্ট করে জানাবেন আমি আবার আরেকটি বড় ভিডিও বানাবো কিনা, বিস্তারিত জানাবো কিনা, আপনি কীভাবে আসবেন। আর আমরা এখনই এই বন আর বেশি ঘুরবো না, সামনে রাস্তা দিয়ে চলে যাব মাজারের দিকে। এখানে সামনে একটি মাজার আছে, অর্থাৎ শালু আলীর মাজার, সে মাজারের দিকে চলে যাব। আপনারা দেখতে থাকুন, চেষ্টা করি আপনাদেরকে কোনো একটা শিয়াল দেখাতে পারিনি। ও সরি বন্ধু, সেটা চলে গেল। বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারলাম না, এখান দিয়ে দুটি শিয়াল এখন রাস্তা পার হইল।
এখন সবাই একটু মনোযোগ রাখবা, যেন শিয়াল টেল দেখা যায়, যেন আমার দর্শক ভাইদেরকে শিয়াল টেল দেখাইতে পারি। শিয়াল তো দেখতেছি, তাও দেখি না, তাও দেখি না, শিয়াল দেখি না, দেখতে পাওয়া যাবে না ভাই। ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখি শিয়াল টেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন রোদ, প্রচুর রোদ। আমরা ঠিক দুপুরবেলা আসলাম এখন, এই জন্য হয়তো একটু শেয়ালের দেখা কম পাইছি, তা নাহলে এখানে প্রচুর শেয়াল থাকে সবসময়। দেখেন রোদ কিভাবে, মানে রোদের জন্য কিছুই দেখা যাচ্ছে না, লাল সবকিছু লাল হয়ে যাচ্ছে।
ঢুকবা এদিকে
ভালো একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি নাই।
এই পানি দেখা যাবে
আর যারা গ্রামের ভিডিও পছন্দ করেন তারা আমাকে জানাবেন, আমি আশেপাশে যে গ্রামগুলি আছে সেইগুলি ভিডিও করে দেখাবো। আর গ্রাম এবং এরকম প্রাকৃতিক জায়গা ভালো লাগে না এমন লোক খুব কমই আছেন, আমি জানি।
বাড়ি করতো এদিকে চলো। রাস্তা আছে।
আর চলেন আমরা এখন মাজারের ভিডিও দেখাই। এই হলো সেই মাজার, হযরত শাহ আলীর মাজার। এখানে আমরা দেখতে দেখতে মাজারে প্রবেশ করতেছি। এখানে অনেক লোকই আসছে, দেখতেই পাচ্ছেন, অনেকেই দোকানে ভিড় করছে।
আর এখন আমরা এই মাজারের পিছনের সাইডে যে লোহার খনিগুলি আছে, লোহার খনি আমি বলবো, কারণ যেহেতু অনেক লোহা এখানে একসাথে মাটির উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন যে সেই লোহাগুলি, লোহা বা আয়রন যাই বলেন। আর এখানে আরেকটা জিনিস বন্ধুরা, এখানে দেখেন ওই যে একটু আগে একটি বোন এখানে দুধ ঢাললো। আসলে আমি মনে করি এগুলি ঠিক না, আমি সঠিক জানি কিনা জানি না, আমি যেটা বললাম আপনাদের ঠিক না। অবশ্যই আপনারা যে আশেপাশে হুজুর আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। আসলে কোনো কিছু দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ। এখানে দুধ আপনি ঢেলে আপনি কি চাইবেন, কার কাছে চাচ্ছেন, এটা একবার চিন্তা করবেন। চাওয়ার জন্য তো একমাত্র আল্লাহই, চাওয়ার অধিকার আছে আল্লাহর কাছেই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, জানেন আমাদের মুসলিম যারা ধর্মে বিশ্বাসী, তারা কোনো কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবেন, আর কার কাছে চাইবেন না। আর অন্য ধর্মের যারা আছেন, জানি না তাদের ধর্মে কিভাবে বলা আছে, তো যার যে ধর্মে যেভাবে ভালো বলা আছে সেভাবে মানবেন অবশ্যই। আর এখানে আসলাম আপনাদের একটি ভিডিও দেওয়ার জন্য, আর আশা করি আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আমি নতুন ইউটিউবার হিসাবে অবশ্যই। আর ফেসবুকে আমার যারা ভিডিও এগুলো দেখেন অবশ্যই ফেসবুকে লাইক কমেন্ট করবেন। এই হলো মাজারের সামনের সাইড, ওই ভিতরে হচ্ছে, এটার ভিতরে হচ্ছে মাজার রোজা। আর এ দেখতেই পাচ্ছেন অনেক লোক আজকে। আর ওই পাশে পুকুরে অনেক বড় বড় শোল গজার এগুলি মাছ আছে, সেগুলি মানুষে দেখতেছে, ওই মাছগুলিকে রুটি খাওয়াচ্ছে। আর এই যে ছোট্ট একটা ঘর দেখছেন, এটা হচ্ছে মহিলাদের নামাজের ঘর। পাশে হচ্ছে এই যে একটি ঘোড়া, এখানে অনেকেই ছবি তুলে ঘোড়াটির কাছে, যে এটা একটা মাটির ঘোড়া। এই দেখতে পাচ্ছেন আপুরাও ছবি উঠাচ্ছে, এই আমার দুই বন্ধু, এবং এই যে অনেকে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সহ তাদের ছোট ছেলে মেয়েকে নিয়ে এসেছে দেখানোর জন্য। তো ভালো, আপনারা সবাই এখানে আইসা দেখে যেতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমরা এখনই বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে সবাইকে বলছি, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমাদেরকে আরও ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন, যেন আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এই আশা করছি আপনাদের কাছে অবশ্যই আপনারা আমাকে নতুন হিসাবে অনেক হেল্প করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।